আপনি কি জানেন আম খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? কোন দেশের ঘড়িতে কখনোই বারোটা বাজে না? ঘুমোতে যাওয়ার আগে কি খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে যায়? নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্ট রোগ দ্রুত দূর হয়? কোন খাবার বেশি খেলে ক্যান্সার হয়? টাক মাথায় কিসের রস মাখলে নতুন চুল গজায়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, দুধ খেলে আমাদের দাঁতের কি উপকার হয়? উত্তর, দুধ খেলে আমাদের দাঁত শক্ত ও মজবুত হয় এবং দাঁতের রং উজ্জ্বল হয়। প্রশ্ন, শরীরে কোন রোগ থাকলে ঘন ঘন প্রস্রাব হয়? উত্তর, শরীরে ডায়াবেটিস রোগ থাকলে ঘন ঘন প্রস্রাব হয়। প্রশ্ন, প্রতিদিন কোন খাবার খেলে স্কিন সবসময় সুন্দর থাকে? হ্যাঁ বন্ধুরা, প্রতিদিন মধু ও জল খেলে স্কিন সবসময় সুন্দর থাকে। প্রশ্ন, প্রতিদিন কতজন মানুষ মারা যাচ্ছে সেটা কোন ওয়েবসাইটে দেখা যায়? উত্তর, প্রতিদিন কতজন মানুষ মারা যাচ্ছে সেটা ওয়ার্ল্ডোমিটার ডট ইনফো থেকে দেখা যায়। প্রশ্ন, কোন সবজি খেলে ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে থাকে? উত্তর, ঢেঁড়স ও করলা খেলে ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, কোন মাছ খেলে শরীরে আয়রনের অভাব দ্রুত দূর হয়? উত্তর, চিংড়ি মাছ খেলে শরীরে আয়রনের অভাব দ্রুত দূর হয়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, গাছের ও প্রাণ আছে এটা কোন গাছকে দেখে আবিষ্কার করা হয়েছিল? উত্তর, গাছের ও প্রাণ আছে এটা লজ্জাবতী গাছকে দেখে আবিষ্কার করা হয়েছিল। প্রশ্ন, কিসের পাত্রে খাবার রাখলে খাবার অনেকক্ষণ গরম থাকে? উত্তর, অ্যালুমিনিয়ামের পাত্রে খাবার রাখলে খাবার অনেকক্ষণ গরম থাকে। প্রশ্ন, অতিরিক্ত কথা বলা মানুষ নিয়মিত কি খেলে কথা বলা কমে যায়? উত্তর, অতিরিক্ত কথা বলা মানুষ নিয়মিত দুধ খেলে কথা বলা পরিমাণ কমে যায়। প্রশ্ন, পৃথিবীর মোট কতগুলি দেশের জাতীয় ফল আম? উত্তর, পৃথিবীর মোট তিনটি দেশের জাতীয় ফল আম। প্রশ্ন, অতিরিক্ত কোন শাক খেলে কিডনিতে পাথর পর্যন্ত হতে পারে? উত্তর, অতিরিক্ত মূলা শাক খেলে কিডনিতে পাথর পর্যন্ত হতে পারে। প্রশ্ন, কোন ভিটামিনের অভাব হলে মানুষ কালো হয়ে যায়? উত্তর, শরীরে ভিটামিন ডি এর অভাব হলে মানুষ কালো হয়ে যায়। প্রশ্ন, কাঁঠাল খেলে কোন ভিটামিনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? উত্তর, কাঁঠাল খেলে শরীরে ভিটামিন বি সিক্স এর ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়। প্রশ্ন, সকালে কি খেলে শরীরে বড় কোনো রোগ হয় না?
উত্তর, সকালে খাঁটি মধু খেলে শরীরে বিভিন্ন রোগ থেকে উপকার পাওয়া যায়। প্রশ্ন, একজন মানুষের মস্তিষ্কে কত শতাংশ চর্বি থাকে? উত্তর, একজন মানুষের মস্তিষ্কে ষাট শতাংশ চর্বি থাকে। বন্ধুরা, তোমরা এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, ভাতের সাথে কি খেলে শরীর চাঙ্গা থাকে? উত্তর, ভাতের সাথে পাতিলেবু খেলে শরীর সবসময় চাঙ্গা থাকে। প্রশ্ন, কোন রঙের কাপে চা বেশিক্ষণ গরম থাকে? উত্তর, অন্যান্য রঙের তুলনায় সাদা রঙের কাপে চা বেশিক্ষণ গরম থাকে। প্রশ্ন, শরীরে কোন রোগ থাকলে অতিরিক্ত ঘাম হয়? উত্তর, শরীরে হৃদরোগ থাকলে অতিরিক্ত ঘাম হয়। প্রশ্ন, কোন ফল খেলে পেটের গ্যাস দ্রুত দূর হয়? উত্তর, যাদের কোনো কিছু খাওয়ার পর যদি গ্যাস অ্যাসিডের সমস্যা দেখা দেয়, তারা যদি নিয়মিত শসা খান তাহলে অনেক উপকার পাবেন। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষেরা বেশি দয়ালু হয়? উত্তর, ও পজিটিভ রক্তের গ্রুপের মানুষেরা একটু বেশি দয়ালু হয়। বন্ধু, তোমার রক্তের গ্রুপের নামটি জানা থাকলে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, প্রতিদিন কোন খাবার খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়? উত্তর, প্রতিদিন মিষ্টি আলু খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেক কমে যায়। প্রশ্ন, খাবার খাওয়ার পর স্নান করলে কি সমস্যা হতে পারে? উত্তর, খাবার খাওয়ার পর স্নান করলে খাবার হজমের সমস্যা হয়। প্রশ্ন, কোন ফুলকে দেখতে বাঁদরের মুখের মতো? উত্তর, মাংকি অর্চিড ফুলকে দেখতে বাঁদরের মুখের মতো হয়। প্রশ্ন, কোন ফল খেলে শরীরের সঙ্গে সঙ্গে শক্তি পাওয়া যায়? উত্তর, কলা খেলে শরীরের সঙ্গে সঙ্গে শক্তি পাওয়া যায়। প্রশ্ন, বিছুটি পাতায় কোন অ্যাসিড থাকে? উত্তর, বিছুটি পাতায় ফর্মিক অ্যাসিড থাকে। প্রশ্ন, সকালে উঠে খালি পেটে কি খেলে আমাদের খিদে কমে যায়? উত্তর, সকালে উঠে খালি পেটে গরম চা খেলে আমাদের খিদে কমে যায়। বন্ধু, তোমার চা খেতে কেমন লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, কোন প্রাণী সবসময় দুঃখী থাকে? উত্তর, আফ্রিকান রেইন ফ্রগ সবসময় দুঃখী থাকে। প্রশ্ন, একটা মানুষের শরীরে মোট কতগুলি শিরা থাকে? উত্তর, একটা মানুষের শরীরে এক লক্ষ উনচল্লিশ হাজার শিরা থাকে।
প্রশ্ন, শরীরে কিসের অভাব হলে গরমেও রাতে শীত লাগে? উত্তর, শরীরে আয়রনের অভাব হলে গরমেও রাতে শীত লাগে। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে লিভারের সমস্যা তৈরি হয়? উত্তর, চায়ের সাথে নিয়মিত বেশি পরিমাণে চিনি খেলে লিভারের সমস্যা তৈরি হয়। প্রশ্ন, একটা কাগজকে আপনি কতবারের বেশি ভাঁজ করতে পারবেন না? হ্যাঁ বন্ধুরা, একটা কাগজকে আপনি সাত থেকে আট বারের বেশি ভাঁজ করতে পারবেন না। প্রশ্ন, কোন পাতার রস খেলে চুল পড়া দ্রুত কমে যায়? উত্তর, থানকুনি পাতার রস খেলে চুল পড়া দ্রুত কমে যায়। প্রশ্ন, কি ব্যবহার করলে কালো ঠোঁট গোলাপি হয়? উত্তর, লেবু ব্যবহার করলে কালো ঠোঁট গোলাপি হয়। প্রশ্ন, কোন প্রাণীর যতবার দাঁত ভেঙে যায় ততবার নতুন দাঁত গজায়? উত্তর, কুমিরের যতবার দাঁত ভেঙে যায় ততবারই নতুন দাঁত গজায়। প্রশ্ন, যক্ষ্মা আমাদের শরীরের কোন অঙ্গকে আক্রমণ করে? উত্তর, যক্ষ্মা আমাদের শরীরের ফুসফুসকে আক্রমণ করে। প্রশ্ন, বৃষ্টির ফোঁটার আকার গোল হয় কেন? উত্তর, পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির জন্য বৃষ্টির ফোঁটার আকার গোল হয়। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে দ্রুত জয়েন্টের ব্যথা দূর হয়? উত্তর, চায়ের সাথে তেজপাতা খেলে দ্রুত জয়েন্টের ব্যথা দূর হয়। বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, খাটের নিচে ঝাঁটা রাখলে কি হয়? উত্তর, খাটের নিচে ঝাঁটা রাখলে নেগেটিভ এনার্জি বাড়ে, যার ফলে বাড়িতে অশান্তি হয়। প্রশ্ন, কোন পাতার রস মুখে ব্যবহার করলে ব্রণ দ্রুত দূর হয়ে যায়? উত্তর, নিম পাতার রস মুখে ব্যবহার করলে ব্রণ দ্রুত দূর হয়ে যায়। প্রশ্ন, কোন প্রাণী শুধুমাত্র চোখের জল খেয়ে বেঁচে থাকে? উত্তর, অ্যামাজোনিয়া বাটারফ্লাই শুধুমাত্র চোখের জল খেয়ে বেঁচে থাকে। প্রশ্ন, একমাত্র কোন গাছ রাতের বেলায় অক্সিজেন দেয়? উত্তর, একমাত্র স্নেক প্ল্যান্ট গাছ রাতের বেলায় অক্সিজেন দেয়। প্রশ্ন, কোন দেশের পতাকায় সেই দেশের মানচিত্র থাকে? উত্তর, সাইপ্রাস দেশের পতাকায় সেই দেশের মানচিত্র থাকে। প্রশ্ন, পৃথিবীর মধ্যে কোন দেশে সবচেয়ে বেশি কৃষক আছে? উত্তর, পৃথিবীর মধ্যে ভারত দেশে সবচেয়ে বেশি কৃষক আছে। প্রশ্ন, ফাইভ জি আমাদের শরীরের কি কি ক্ষতি করে? উত্তর, ফাইভ জি আমাদের শরীরে ঘুমের সমস্যা তৈরি করে, স্ট্রেস বাড়ায় এবং শরীরের তাপমাত্রা সামান্য বৃদ্ধি করে। প্রশ্ন, ভিয়েতনাম দেশটি কোন দেশের থেকে স্বাধীনতা লাভ করেছে? উত্তর, ভিয়েতনাম দেশটি ফ্রান্স দেশের কাছ থেকে স্বাধীনতা লাভ করেছে। প্রশ্ন, ইয়ারফোন বা হেডফোনের মধ্যে পার্থক্য কী?
উত্তর, ইয়ারফোন আমরা কানের মধ্য দিয়ে গান শুনি, আর হেডফোন আমরা কানের উপর দিয়ে গান শুনি। প্রশ্ন, ভারতের প্রথম মহিলা ট্রেন চালকের নাম কি? উত্তর, সুরেখা যাদব হল ভারতের প্রথম মহিলা ট্রেন চালক। প্রশ্ন, রকেটে কোন ধরনের জ্বালানি ব্যবহার করা হয়? উত্তর, রকেটে জ্বালানি হিসেবে হাইড্রোজেন ব্যবহার করা হয়। প্রশ্ন, শরীরে আয়রনের অভাব হলে কোন সমস্যাটি হতে পারে? উত্তর, শরীরে আয়রনের অভাব হলে রক্তশূন্যতা সমস্যাটি হতে পারে। প্রশ্ন, রবিবার ছুটি কত সাল থেকে শুরু হয়েছিল? উত্তর, আঠারোশো তেতাল্লিশ সাল থেকে রবিবার ছুটি শুরু হয়েছিল। প্রশ্ন, সেফটি পিনের আবিষ্কার প্রথম কোন দেশে হয়েছিল? উত্তর, যুক্তরাষ্ট্রে প্রথম সেফটি পিনের আবিষ্কার হয়েছিল। প্রশ্ন, ভারতের মধ্যে কোন রাজ্যের মানুষ গাধাকে পুজো করে থাকে? উত্তর, ভারতের মধ্যে রাজস্থানের মানুষরা গাধাকে পুজো করে থাকে। প্রশ্ন, খালি পেটে কোন খাবার খেলে গলার স্বর অনেক সুন্দর হয়? উত্তর, খালি পেটে যষ্টি মধু খেলে গলার স্বর সুন্দর হয়। প্রশ্ন, কোন পাতার রস খেলে ষাট বছর বয়সেও মাথার চুল পাকবে না? উত্তর, কারি পাতার রস খেলে ষাট বছর বয়সেও মাথার চুল পাকবে না। প্রশ্ন, অন্ধকার ঘরে টিভি দেখা উচিত নয় কেন? উত্তর, অন্ধকার ঘরে টিভি দেখলে চোখের বেশি ক্ষতি হয়। প্রশ্ন, খাবার খাওয়ার পর কি করলে শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর? উত্তর, খাবার খাওয়ার পর ঘুমিয়ে পড়া শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর, তাই খাবার খাওয়ার এক ঘন্টা পর ঘুমানো উচিত। প্রশ্ন, কোন পাখিকে ঝাড়ুদার পাখি বলা হয়? উত্তর, কাককে ঝাড়ুদার পাখি বলা হয়। প্রশ্ন, কোন ফল ময়লা জামা কাপড়কে পরিষ্কার করতে সাহায্য করে? উত্তর, লেবু ময়লা জামা কাপড়কে পরিষ্কার করতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, কখন ফোনে চার্জ দিলে চার্জ তাড়াতাড়ি হয়? উত্তর, রাতের বেলায় ফোনে চার্জ দিলে চার্জ তাড়াতাড়ি হয়। প্রশ্ন, অতিরিক্ত শুকনো লঙ্কা খেলে কোন মারাত্মক রোগ হয়? উত্তর, অতিরিক্ত শুকনো লঙ্কা খেলে পেটে আলসার হতে পারে। প্রশ্ন, কোন প্রাণী নিঃশ্বাস না নিয়ে ছয় দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? উত্তর, ব্যাঙ প্রায় ছয় দিন পর্যন্ত নিঃশ্বাস না নিয়েও বেঁচে থাকতে পারে। প্রশ্ন, আমাদের পেটে গ্যাস হয় কেন? উত্তর, খাবারের যে অংশটা হজম হয় না সেটা বৃহদন্ত্রে পৌঁছালে সেখানে বিপাক ক্রিয়া চলতে থাকে, সেই বিপাকের ফলে পেটে গ্যাস তৈরি হয়। প্রশ্ন, পাকা পেঁপে খেলে শরীরের কোন মারাত্মক রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে?
উত্তর, পাকা পেঁপে খেলে ডায়াবেটিস রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে। বন্ধু, তোমার পাকা পেঁপে খেতে কেমন লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, সবসময় চিনি ছাড়া চা খাওয়া উচিত কেন? উত্তর, ক্যান্সার ও স্ট্রোক হবার ঝুঁকি কমে যায় এবং চুলের স্বাস্থ্য ভালো থাকে। প্রশ্ন, দুপুরে ভাতের সাথে চাল কুমড়ো খেলে কি হয়? উত্তর, দুপুরে ভাতের সাথে চাল কুমড়ো খেলে কোষ্ঠকাঠিন্য ভালো হয়। প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কাজ করা বন্ধ করে না? উত্তর, শরীরের হৃৎপিণ্ড জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কাজ করা বন্ধ করে না। প্রশ্ন, কোন সবজিতে সবচেয়ে উচ্চমানের প্রোটিন পাওয়া যায়? উত্তর, মিষ্টি আলুতে সবচেয়ে উচ্চমানের প্রোটিন পাওয়া যায়। প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে হাই প্রেশার দ্রুত কমে যায়? উত্তর, ধনে পাতা চিবিয়ে খেলে হাই প্রেশার দ্রুত কমে যায়। প্রশ্ন, কোন সবজি নিয়মিত খেলে অকালে চুল পড়া রোধ হয়? উত্তর, টমেটো নিয়মিত খেলে অকালে চুল পড়া রোধ হয়। প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্ট থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, নিয়মিত আপেল খেলে শ্বাসকষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত কেজি রক্ত থাকে? উত্তর, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে প্রায় পাঁচ কেজি রক্ত থাকে। প্রশ্ন, কোন রঙের জামা পরলে গরম বেশি লাগে? উত্তর, কালো রঙের জামা পরলে গরম বেশি লাগে। প্রশ্ন, অনলাইন থেকে কিভাবে ইনকাম করা যায়? উত্তর, মার্কেট প্লেসে ফিন্যান্সিং করে, ব্লগিং করে, ঘরে বসে গুগল অ্যাডসেন্স থেকে, ঘরে বসে অ্যাফিলিয়েট মার্কেটিং করে, ইউটিউব থেকে, সোশ্যাল মিডিয়া মার্কেটিং করে অনলাইন থেকে ইনকাম করা যায়, তাই না বন্ধুরা? প্রশ্ন, পুরো পৃথিবীতে একই রকম দেখতে কতজন মানুষ আছে? হ্যাঁ বন্ধুরা, পুরো পৃথিবীতে একই রকম দেখতে সাতজন মানুষ আছে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে কোকা কোলা বিক্রি করা নিষিদ্ধ? উত্তর, পৃথিবীর মধ্যে উত্তর কোরিয়া দেশে কোকা কোলা বিক্রি করা নিষিদ্ধ। প্রশ্ন, কোন ফল খেলে পেট ঠান্ডা থাকে? উত্তর, তরমুজ খেলে পেট ঠান্ডা থাকে। প্রশ্ন, দেশলাইয়ের আবিষ্কার কোন দেশে হয়েছিল? উত্তর, ব্রিটেন দেশে দেশলাইয়ের আবিষ্কার হয়েছিল। প্রশ্ন, ঘুমানোর আগে কোন চা খাওয়া ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী? উত্তর, ক্যামোমাইল চা প্রতিদিন ঘুমানোর আগে খেলে ডায়াবেটিস রোগীদের জন্য যথেষ্ট উপকারী।
প্রশ্ন, ভোরে দেখা স্বপ্ন সত্যি হয় কেন? উত্তর, স্বপ্ন হলো মানুষের অবচেতন মনের কল্পনা। অনেক সময় সেই কল্পনার সাথে বাস্তব জীবনের কিছু ঘটনা মিলে যায়, কিন্তু তার মানে এই নয় যে ভোরে দেখা সব স্বপ্ন সত্যি হয়। প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খেলে ক্যান্সার হয়? উত্তর, মাংস অতিরিক্ত পরিমাণে খেলে ক্যান্সার হয়। প্রশ্ন, আপেলে কোন ভিটামিন সবচেয়ে বেশি পাওয়া যায়? উত্তর, আপেলে ভিটামিন সি সব থেকে বেশি পাওয়া যায়। প্রশ্ন, চোখের তলায় তিল থাকলে কি হয়? উত্তর, চোখের তলায় তিল থাকলে লেখাপড়ায় আগ্রহী হয়। প্রশ্ন, ঘুমোতে যাওয়ার আগে কি খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে যায়? উত্তর, ঘুমোতে যাওয়ার আগে এক গ্লাস জল খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে যায়। প্রশ্ন, কোন দিকে মাথা রেখে ঘুমালে ধনসম্পদ বাড়ে? উত্তর, অনেকেই মনে করেন দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমানোর অভ্যাস ভালো, এই দিকে মাথা রেখে ঘুমালে নাকি ধনসম্পদ বাড়ে। বন্ধু, এই সম্পর্কে তোমার কি মতামত তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, আম খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? উত্তর, আম খাওয়ার পর কোল্ড ড্রিঙ্কস খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশ্ন, কোন ঋতুতে মানুষের শরীরে সবচেয়ে বেশি রোগ ব্যাধি হয়? উত্তর, শীতকালে মানুষের শরীরে সবচেয়ে বেশি রোগ ব্যাধি হয়। প্রশ্ন, দুধের থেকেও দশ গুণ বেশি ক্যালসিয়াম পাওয়া যায় কোন খাবারে? উত্তর, দুধের থেকেও বেশি পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায় আমন্ড, সয়াবিন, তিল ইত্যাদি খাবারে। প্রশ্ন, কোন প্রাণী ঘুমানোর সময় এক চোখ খোলা রেখে ঘুমায়? উত্তর, কুমির ঘুমানোর সময় এক চোখ খোলা রেখে ঘুমায়। বন্ধু, তুমি যদি এই উত্তরটি আগে থেকেই জানতে তাহলে কমেন্টে লিখো, আমিও জানতাম। প্রশ্ন, পুরো পৃথিবীতে প্রতি সেকেন্ডে ফেসবুকে কতগুলি নতুন অ্যাকাউন্ট খোলা হয়? উত্তর, পুরো পৃথিবীতে প্রতি সেকেন্ডে ফেসবুকে প্রায় দু হাজারটি নতুন অ্যাকাউন্ট খোলা হয়। প্রশ্ন, কোন দেশের ঘড়িতে কখনোই বারোটা বাজে না? উত্তর, সুইজারল্যান্ড দেশের ঘড়িতে কখনোই বারোটা বাজে না। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।